আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো বরাবরের মতো আপনাদের মাঝে নতুন একটা Binance এর অফার নিয়ে আসলাম। যেরকম অফার কিন্তু আমি এর আগে কখনো শেয়ার করি নাই, বাট এখানে শেয়ার করার কারণ হলো এগুলা যে অফারগুলো আছে এগুলো কিন্তু পেমেন্ট একদম কনফার্ম, ঠিক আছে। আর এখানে আজকে যে অফারটা শেয়ার করবো এটা মূলত আপনার চার লাখ সত্তর হাজার কিন্তু bnb টোকেনের ব্রাউজার রিওয়ার্ড আছে। এখানে আপনি জয়েন করেন তাহলে পাঁচ থেকে সাত ডলার বা দশ ডলার কিন্তু প্রফিট ইজিলি হবে। সিম্পল একটা টাস্ক কিন্তু এখানে আপনার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যদি করেন তাহলে কিন্তু এই অফারটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। তো এখানে আপনারা কীভাবে জয়েন করবেন এবং কীভাবে এটা কমপ্লিট করবেন আমি কিন্তু A to Z step by step এই ভিডিও দেখাই দেবো, ঠিক আছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ফ্রি আর্নিং একাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেন আপনারা ভিডিও দেখতেছেন, এই ভিডিও নিয়ে জাস্ট টাইটেল একটা ক্লিক করবেন, দেন টাইটেলে ক্লিক দিয়ে এখানে জাস্ট হলো আপনার টু ডু অফার লিঙ্ক পাবেন, জাস্ট হলো টু do offer লিঙ্কে একটা ক্লিক করবেন। টু do offer লিঙ্কে ক্লিক দেওয়ার পর আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে প্রতিদিন বিভিন্ন ধরনের অফার কিন্তু শেয়ার করা, এগুলো মিস করতে না চাইলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে জাস্ট এখানে আপনার Binance এর ভিতরে আসবেন, আপনার Binance অ্যাকাউন্ট আছে সেই Binance অ্যাকাউন্টের ভিতরে আসবেন। আসার পর জাস্ট এখানে আপনার নিচের দিকে একটু স্ক্রল করবেন, ঠিক আছে। দেন নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন, ডিসকভার, ফলোয়িং, নিউজ, আর একটা পাবেন অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে। এখানে জাস্ট এদিকগুলো কিন্তু অ্যানাউন্সমেন্ট অপশনটা পেয়ে যাবেন, জাস্ট এখানে আসবেন, আসার পর জাস্ট একটু নিচের দিকে আসবেন, ঠিক আছে। সো নিচের দিকে আসার পর এখানে কিন্তু দেখতে পারবেন join the fight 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 trading tournament, ঠিক আছে। জাস্ট এই ব্যানারটা দেখবেন, এই ব্যানারের উপরে একটা ক্লিক করবেন, ওকে। তো এই ব্যানারের উপরে ক্লিক দেওয়ার পরে কিন্তু এখানে আপনার পুরো ডিটেলস কিন্তু শো করবে, যে চার লাখ সত্তর হাজার bnb টোকেনের ব্রাউজার। এটা জাস্ট এখানে আপনার উপরে যে ফলো লেখা আছে এটা ফলোয়িং করে দেবেন। জাস্ট এখানে আপনার নিচের দিকে আসবেন, ঠিক আছে। তো নিচের দিকে আসার পর এখানে হচ্ছে যে কনফার্ম দেয়ার পার্টিসিপেশন, জাস্ট এখানে একটা ক্লিক দেবেন, ওকে। অবশ্যই জাস্ট হলো এখানে আপনার অল এলিজিবল ইউজার, জাস্ট এখানে এই লেখার উপরে একটা ক্লিক করুন কনফার্মের উপর, ঠিক আছে। সো কনফার্মের উপর ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু সেম লাইক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। জাস্ট এখানে আপনার প্রথমত কি করতে হবে, রেজিস্টারে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। সো রেজিস্টার নেওয়ার উপর একটা ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, এখানে কিন্তু রেজিস্টার সাকসেসফুল। আর ইভেন্টটা কিন্তু চলবে আপনার তেরো দিন, এটা মেবি এন্ড হবে আপনার ফেব্রুয়ারি মাসে কিন্তু তিন তারিখে, ঠিক আছে। সো এখানে জাস্ট রেজিস্টার করে নেবেন, জাস্ট একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসলে কিন্তু এখানে দেখতে পাবেন আপনার সেই টোকেনের কিন্তু ভাউচার দিয়ে দিচ্ছে। জাস্ট এখানে আপনার how to participate এখানে কিন্তু তারা বলে দিছে। তো তারপর এখানে আপনার এলিজিবল অল এলিজিবল ইউজার কিন্তু এটা করতে পারবে। তো এখানে মূলত আপনার একটা রিকোয়ারমেন্ট, সেটা হলো যে টোটাল স্পট ট্রেডিং ভলিউম করতে হবে আপনাকে পাঁচশো ডলার, ঠিক আছে। সো এখানে আপনার মূলত এলিজিবল হওয়ার জন্য পাঁচশো ডলার কিন্তু ট্রেডিং ভলিউম করতে হবে। তো এখানে আপনারা যারা পারবেন অবশ্যই এটাতে পার্টিসিপেট করেন, পাঁচ থেকে সাত ডলার বা দশ ডলার কিন্তু পেমেন্ট কনফার্ম, ঠিক আছে।
সো এখানে আপনার কোন কোন টোকেনের সাথে করতে পারবেন সেটা কিন্তু এখানে দিয়ে দিছে। এই টোকেনগুলোর সাথে করলে কিন্তু এখানে আপনি এলিজিবল হয়ে যাবেন। প্রথমত এখানে আপনার রেজিস্টার করবেন, তারপর এখানে আপনার যে টোকেনগুলো আছে এই টোকেনগুলো যে কোনো একটা টোকেন আপনি বেছে নেবেন, ঠিক আছে। কিন্তু বিভিন্ন টোকেন আছে, ট্রাম, সোল, ডগি, পিনাট, তারপরে এক্সআরপি, সুই, ঠিক আছে, বি লিঙ্ক, এনা। এখানে আপনার যে কোনো একটা টোকেন এখান থেকে আপনার বেছে নেবেন, ঠিক আছে, আপনার সুবিধা মতো। অবশ্যই এখানে আপনার এই দুটা টোকেন স্কিপ করবেন, কারণ এগুলো দুটা যদি আপনি বাই করেন একটু যদি ডাউনে যায় তাহলে কিন্তু সাথে সাথে আপনার অনেক ডলার কিন্তু লস যাইতে পারে। তো এখানে আপনার ডগি নিতে পারেন, এক্সআরপি অথবা সুই, যে কোনো একটা নিতে পারেন। তো এখানে আপনার কী করবেন, রেজিস্টার করার পর জাস্ট এখান থেকে আপনার স্পটে ব্যাক করবেন। তো এখানে আপনার রেজিস্টার করার পর জাস্ট এখানে আপনার ট্রেড অপশনে আসবেন, ট্রেডে আসে জাস্ট এখানে আপনার উপরে স্পটে আসবেন, ঠিক আছে। উপরে স্পটে এসে এখানে আপনার জাস্ট হলো কী করবেন, আপনার সুই অথবা এক্সআরপি অথবা ডগি এখানে সিলেক্ট করবেন, ওকে। তো আমি এখানে জাস্ট আপনার দেখানোর জন্য আর কি ডগিটা সিলেক্ট করতেছি। দেন এখানে আপনার ডগি ইউএসডিটি এটা সিলেক্ট করে নেবেন অথবা ইউএসডিসি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনার পঞ্চাশ বা একশো ডলার দিয়ে জাস্ট এটা আপনার বাই করবেন, সেল করবেন, বাই করবেন, সেল করবেন, ঠিক আছে। যদি আপনার পঞ্চাশ ডলার থাকে তাহলে মেবি আপনার দশ বারের মতো বাই সেল করতে হবে। আর যদি আপনার একশো ডলার থাকে তাহলে আপনার পাঁচবার বাই সেল কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে। আর যদি আপনার আরও বেশি থাকে তাহলে আপনার সেই অনুযায়ী পাঁচশো ডলার যেন ট্রেডিং ভলিউম কমপ্লিট হয় সে সেই পরিমাণে আপনার বাই সেল কমপ্লিট করবেন। করলে কিন্তু এটার জন্য আপনি ইলিজিবল হয়ে যাবেন। দেন এটা আপনার যখন ইভেন্টটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দেবে, ঠিক আছে। সো এতটুকু কাজ প্রত্যেক করে রাখেন, এটা নেক্সট আপডেট সেটা কিন্তু অবশ্যই জানা দেবে, বা যেদিন পেমেন্ট করে সেটা কিন্তু অবশ্যই জানা দেওয়া হবে, ঠিক আছে। মিস করবেন না, প্রত্যেকে জয়েন করে রাখেন এতটুকু। তারপর যদি না বসেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।